এই যে এখন আমরা গাড়িটা পার্কিং করলাম একদম এগারো তলা ছাদের উপরে। এখন আমরা নেমে যাব। আর আমাদের কোনো গেস্ট আসলে এদিকে অবশ্য তেমন কিছু দেখার থাকে না, শুধু ভেনিস শহরটা।
আর এই শহরটা সত্যি অনেক সুন্দর। ইতালি আসলে যদি ভেনিস শহরটা না দেখে যায় তাহলে কিন্তু একটা অতৃপ্তি কাজ করে। যাই হোক, আমাদের আমেরিকা থেকে আঙ্কেলরা আসছে যে ভেনিস শহর দেখবে। আর এই শহরটা তো সত্যি অনেক অবাক করা একটা শহর, যে পানির মধ্যে সব কিছু। যেমন এইখান থেকে আর কোনো যানবাহন ওদিকে যাবে না, গাড়ি, বাস, ট্রাম, ট্রেন সব এখানে। এরপরে রাস বাকিটা হলো পুরা পায়ে হেঁটে যাবে, আর না হলে নৌকা, শিপ, তারপরে স্পিড বোট এগুলা। কারণ এই শহরটা চারিদিকে পানি এবং কি মাঝখানে যে দালান বাড়ি ঘর আছে সব কিছুই কিন্তু পানির মধ্যে। খুবই সুন্দর এই শহরটা। যাওয়ার পথে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে কি সুন্দর মেয়েরা এখানে ট্রাফিকের কাজ করছে, কারণ এখানে বাইরের দেশে সব কাজে কিন্তু সমানভাবে সবাই করে। যাই হোক, আমরা এখন একদম চলে আসছি ফেরিঘাট, মানে যে এখান থেকে আমরা শিপের টিকিট কাটবো, ঠিক এখানে চলে আসলাম।
পানির শহর, প্রত্যেকটা বিল্ডিং পানির ভিতরে। বুঝছেন? এখান থেকে টিকিট কেটে আমরা এখানে অপেক্ষা করব। হেঁটে যাবে তারা, হেঁটে হেঁটে এগুলা সব দেখবে, গলি দিয়ে গলি গলি দিয়ে হেঁটে হেঁটে অনেক সুন্দর সুন্দর দোকান আছে। আর বিশেষ ভালো লাগে আমাদের বাংলাদেশি ভাইদের দোকান আছে অনেক। পানির শহরের ট্যাক্সি, এই যে এখানে ট্যাক্সি ভাড়া দেয়, হচ্ছে এদের পার্কিং দুইটা, তারপর আবার এখানে দুইটা, এই আরেকটা ট্যাক্সি স্ট্যান্ড, কি সুন্দর না ট্যাক্সি স্ট্যান্ড। একজন চলে গেছে, আরেকজন আসতেছে, আমরা অপেক্ষায় আছি। ওটায় গাড়ি হলো এখানে শেষ, আর তাদের যানবাহন হলো এ ধরনের ট্যাক্সি, তারপরে স্পিড বোট, শিপ, সবাই, আর না হলে পায়ে হেঁটে এক পাশ থেকে আরেক পাশ যাবে। কি সুন্দর। এই যে আমরা ট্যাক্সির জন্য অপেক্ষা করছি, কিন্তু ট্যাক্সি এই যে দেখেন এই যে পানির শহরে আসলাম, হ্যাঁ, এই যে পুরো শহরটা হলো পানির মধ্যে, বুঝছেন? আর তাদের যানবাহন হলো এখানে তারা এ ট্যাক্সি, স্পিড বোট এগুলাই। হ্যাঁ, আচ্ছা। আর এই যে দেখেন নৌকা, এই নৌকা এগুলা আজকে সবেরও, না হলে এখানে পুরাটা হলো পানির শহর। তাদের গাড়ি হচ্ছে ট্যাক্সি এগুলা, প্রত্যেকটা বাড়ির হোটেলের নিচে পার্কিং।
এই ভেনিস শহরটা হলো অনেক পুরাতন শহর। এই শহরকে কেউ বলে ভাসমান শহর, কেউ বলে পানির শহর, কারণ এই বিল্ডিংগুলা তৈরি হয়েছে পানির মধ্যে। চিন্তা করে দেখেন আল্লাহ পাকে মানুষের মাথায় কত বুদ্ধি দিছে, কিভাবে তৈরি করলো এই বিল্ডিংগুলা, কত বছর পুরানো এই বিল্ডিংগুলা। এখানে সব হলো হোটেল, ফ্ল্যাট, আর যেখানে পিয়াসা যাব সেখানে হচ্ছে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের শোরুম। আর এখানে কোনো গাড়ি নেই, এখানে হলো নৌকা, স্পিড বোট, শিপ এগুলা দিয়ে চলাচল করে, আর না হয় পায়ে হেঁটে। মানে অবাক লাগে, একদম অবাক। আমি যখনই আসি তখনই শুধু বিল্ডিং বিল্ডিংগুলোর দিকে তাকাই আর শুধু চিন্তা করি যে কিভাবে তৈরি করলো এই বিল্ডিংগুলা।
আহ, এগুলো আজকে সবের বন্ধ। পুরা ভেনিস, এখানে এসে রেস্টুরেন্ট। আর এই যে নৌকাগুলো আজকে সবেরও, বুঝছেন, ওই জন্য এগুলো না, কিছু কিছু আছে তো। একটু বৃষ্টি হলে পানি উঠে যাবে। এই যে সান মার্কো, দেখছেন? ওয়াও, ভেনিসে পানি উঠে গেছে, দেখছেন? ভেনিস শহরে নোয়াখালীর বন্যা এখন ইতালি চলে আসছে। এই যে ইতালি চলে আসছে নোয়াখালীর বন্যা, তবে এখানে পানিগুলো অনেক পরিষ্কার, দেখছেন?
আমি এখন ইতালির ভেনিস সান মার্কো শহরে, দেখছেন এখানে বন্যা, নোয়াখালীর বন্যা এখন ভেনিস শহরে। এখানে দেখেন পানি সমান, কত সমান পানি, তবে এই পানিগুলো খুব পরিষ্কার, তার কারণে সবাই এনজয় করতেছে, বুঝছেন? অনেক মজা লাগছে, সব অনেক অনেক লোক, ছোট বড় সবাই নেমে গেছে। না দেখেন কতটুকু পানি, দেখছেন? আর কি পরিষ্কার পানি। এই যে খাবার নিয়ে যাচ্ছে, এই যে এদের কিন্তু প্রচুর বেতন যারা। কি সুন্দর বিল্ডিং এর কাজগুলা। এটা হচ্ছে একটা মিউজিয়াম, আবার বিভিন্ন শোরুম, সুন্দর সুন্দর শোপিস গুলা। আব্বা হেমিয়া বিড়ি টানের কিভাবে দেখছেন মেয়ে মানুষ, শোপিস সুন্দর সুন্দর।
ভেনিস শহরে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে মেন যে সান মার্কো পিয়াসা সেটাও পানি উঠে গেছে এবং কি যে দোকানগুলো আছে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ব্র্যান্ডের শোপিস সব কিছুর দোকানে দোকানের মধ্যেও পানি ঢুকে গেছে। তবে ভয় নেই, কারণ পানিগুলো তো পরিষ্কার, এই জন্য দোকানগুলো খোলা রাখছে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো পানির শহরটা অবশ্যই কমেন্টে লিখবেন। আমার কাছে বরাবরই এই শহরে আসলে আমার কাছে খুবই আশ্চর্য লাগে যে চারিদিকে পানি এবং কি পানির মাঝখানে কিভাবে বিল্ডিংগুলো তৈরি করছে, আমি এটাই খুঁজে পাই না। যাই হোক, আমার কাছে তো সবসময় ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর এবার এই সময় এসে বেশি ভালো লাগছে যে পানির মধ্যে হাঁটলাম, এটারও একটা সুন্দর অনুভূতি। আর দেখেন হাজার হাজার ট্যুরিস্ট আসে, মজা করছে। সত্যি আমাদের সবাইরে মজা করা দরকার জীবনটাকে সুন্দর রাখার জন্য। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।